জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরেই চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুঃশনির কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজি করে এক নাম্বার হচ্ছে কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াত আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সব কিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি সরের এইটি টু বিরাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এজন্য কি করবেন এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে পাঁচ নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ ইয়াকিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার 4 পাঁচ নম্বর লাইন সুরাতুল আহজাবের 25 নম্বর আয়াত ওয়া রাদ্দাল্লাহুল্লাযিনা কাফারু বিগয়যিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনা আলকিতাল ওয়া কানাল্লাহু ক্বাবিয়্যান সুরাতুল আহজাবের কত নম্বর আয়াত পঁচিশ নম্বর আয়াত আয়াতটি দরকার মুগস্তরে আমল করতে হবে আমি আপনাকে বলে দিচ্ছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রতিদিন দুইবারে আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজরের নামাজের পরে আপনি বসবেন বসে আয়তুল কুরসি একবার পড়বেন পরে এরপরে আপনি আউজবিহদাহিমের একবার পড়বেন আপনি এই আইটি পড়বেন পরবদুল্লাহুল্লাযিনা কাফারু বিগয়সিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফা আল্লাহুল মুমিনিনা আল কিতাল ওয়া কানাল্লাহু ক্বাবিয়্যান আযীযা এই আইটি পড়ে আপনি বুকে ফু দিবেন এরপরে হাতে ফু দিবেন এরপরে পুরো শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনি যতটুকো হাত যায় মাসাজ করে দিবেন ইনশাআল্লাহ তাহলে এভাবে 11 বার পড়বেন কয় বার এগারোবার এআটি এগারোবার আমল করবেন একবার পরে ফু দিলেন আবারও পড়বেন আউজবুল্লাহা আবারও বুকে ফু দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীরকে দিবেন আবারও আপনি আউজবুল্লাহমিনা শৈতন রজিম একবার পড়বেন এরপরে আয়াতটি একবার পড়বেন আবারও শরীরে ফু দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি বার পড়বেন বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস নেবেন গ্লাস নিয়ে সেখানে সে পানি নিয়ে আবারও আউস একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে না করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ